আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার কন্ট্রোল শিটের কাজ চলমান, দেখতেই পারতেছেন। আমার কন্ট্রোল শিটের কাজ ইনশাল্লাহ আশা করি পিলারের কাজ এক সপ্তাহের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই আপনারা আমার গড়ের উচ্চতা, তারপরে গড়ের পাশ, লম্বা এগুলো জানেন। তারপরও আবার বলতেছি, আমার গড়ের লম্বাটা হচ্ছে একশো দশ ফিট আর পাশ হচ্ছে আপনার চৌত্রিশ ফিট। তো আমার আমার ফার্মের অবস্থানটা আপনাদেরকে দেখাচ্ছি। বারিন্দার পিলার আপনার দশ ফুটে যাবে আর মেইন ঘরের পিলার যাবে আপনার চোদ্দ ফুট উচ্চতা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর কাজ হচ্ছে, সবাই দোয়া করবেন। আশা করি মাসখানেকের ভিতরে কাজ শেষ হয়ে যাবে। এই শিটটা আমি ফুল কন্ট্রোল শিট করার ইচ্ছা আছে, সবাই দোয়া করবেন আমার জন্য। অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, তো সব কিছু আল্লাহ মালিক, আল্লাহ ভালো জানে কি হবে না হবে। অনেক টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। যাই হোক, কত টাকা যাবে না যাবে টোটাল হিসাবটা আমি আপনাদেরকে কাজ শেষ হলে দেব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ আছি। অবশ্যই আপনাদেরকে সব কিছু আপডেট দিব। আর সব সময় আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আমার বোর্ডিং ঘর, ব্রিজের গাঁথা করছে। এখানে পঁয়তাল্লিশ ফুট লম্বা আর পাশ হচ্ছে পনেরো ফুট। ওইটার কন্ট্রোল শিটের বোর্ডার গড় ওইটা। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।